আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব অধ্যায় ৩, জীবনের জন্য পানি। আমাদের চারপাশ ঘিরে আছে পানি। প্রাকৃতিক উৎস যেমন বৃষ্টি, নদী, সমুদ্র ইত্যাদি থেকে আমরা পানি পাই। মানুষের তৈরি উৎস যেমন দিঘি, পুকুর, কূপ, নলকূপ ইত্যাদি থেকেও পানি পাওয়া যায়। পানি ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। শিক্ষার্থীরা, এখানে বাম পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র। ছবিটির নিচে লেখা রয়েছে পানির প্রাকৃতিক উৎস। বৃষ্টিপাত, নদী, সমুদ্র এগুলো হলো প্রাকৃতিক উৎস। ডান পাশের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন বালক নলকূপ বা টিউবওয়েল থেকে কলসিতে পানি ভরছে। ছবিটির নিচে লেখা রয়েছে মানুষের তৈরি পানির উৎস। কূপ, নলকূপ, পুকুর এগুলো হলো মানুষের তৈরি অর্থাৎ কৃত্রিম পানির উৎস। ছবি দুটির মাধ্যমে বোঝানো হয়েছে যে আমরা প্রাকৃতিক ও কৃত্রিম উভয় উপায়ে পানি সংগ্রহ করি। এবারে আমরা পড়ব পাঠ ১, উদ্ভিদ ও প্রাণীর জন্য পানি। এখানে একটি প্রশ্ন রয়েছে, উদ্ভিদ ও প্রাণীর কেন পানি প্রয়োজন? প্রশ্নের উত্তরটি আমরা এভাবে লিখতে পারি, উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য পানি অপরিহার্য। উদ্ভিদ শিকড়ের মাধ্যমে পানি শোষণ করে, যা তাদের খাদ্য তৈরিতে সহায়তা করে এবং বৃদ্ধি নিশ্চিত করে। প্রাণীরা পানি পান করে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, হজম প্রক্রিয়া ও বর্জ্য অপসারণের জন্য ব্যবহার করে। এছাড়া অনেক প্রাণী বাসস্থান তৈরি ও খাবার সংগ্রহেও পানির ওপর নির্ভরশীল। তাই উদ্ভিদ ও প্রাণী উভয়ের টিকে থাকার জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারে আমরা পড়ব পানির ব্যবহার। এখানে কিছু কাজ রয়েছে, কি করতে হবে তা নিচে উল্লেখ করা হয়েছে। প্রথম কাজটি হলো নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের খাতায় এভাবে একটি ছক তৈরি করবে। ছকের উপরে লেখা থাকবে কিভাবে পানি ব্যবহার করে এবং বাম পাশে উদ্ভিদ এবং প্রাণী, অর্থাৎ উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে এবং প্রাণী কিভাবে পানি ব্যবহার করে তা ফাঁকা অংশে লিখতে হবে। এবারে আমরা পড়ব কাজ ২, উদ্ভিদ ও প্রাণী কিভাবে পানি ব্যবহার করে ছকে তার একটি তালিকা তৈরি করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, এভাবে ছকের ফাঁকা অংশে উদ্ভিদের পাশে আমরা লিখব ১ নাম্বার খাদ্য তৈরিতে, ২ নাম্বার মাটি থেকে পুষ্টি উপাদান শোষণে, ৩ নাম্বার দেহকে শীতল রাখতে এবং ৪ নাম্বার দেহের বিভিন্ন অংশে পানি পরিবহনে। অর্থাৎ উদ্ভিদ খাদ্য তৈরিতে, মাটি থেকে পুষ্টি উপাদান শোষণে, দেহকে শীতল রাখতে এবং দেহের বিভিন্ন অংশে পানি পরিবহনে পানি ব্যবহার করে। এবারে প্রাণীর পাশে ফাঁকা অংশে আমরা লিখব ১ নাম্বার পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পরিবহনে, ২ নাম্বার পুষ্টি উপাদান শোষণে, ৩ নাম্বার খাদ্য পরিপাকে এবং ৪ নাম্বার দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে। অর্থাৎ প্রাণী পুষ্টি উপাদান দেহের বিভিন্ন অংশে পরিবহন করতে, পুষ্টি উপাদান শোষণে, খাদ্য পরিপাকে এবং দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখতে পানি ব্যবহার করে। এবারে আমরা পড়ব কাজ ৩। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। শিক্ষার্থীরা, কাজটি সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা উদ্ভিদ ও প্রাণীর পানির প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে পারি। উদ্ভিদ দেহের প্রায় ৯০ ভাগ ও মানব দেহের প্রায় ৬০ থেকে ৭০ ভাগ পানি। উদ্ভিদ ও প্রাণী দেহের খাদ্য তৈরিতে, পরিবহন ও শোষণে পানির গুরুত্ব রয়েছে। নিচে আমরা দুই ব্যক্তির কথোপকথন দেখতে পাচ্ছি। বাম পাশের জন অর্থাৎ দীপু বলছে, প্রাণী পানি পান করে কিন্তু উদ্ভিদ পানি পান করে না, তাহলে উদ্ভিদ কিভাবে পানি ব্যবহার করে? শিক্ষার্থীরা, এর উত্তরে আমরা বলতে পারি, প্রাণীরা পানি পান করে তাদের দেহের কার্যক্রম সচল রাখতে, যেমন খাবার হজম, শরীর ঠান্ডা রাখা এবং কোষের কার্যক্রম ঠিক রাখার জন্য। তবে উদ্ভিদ সরাসরি পানি পান না করলেও তাদের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটি থেকে শিকড়ের মাধ্যমে তারা পানি শোষণ করে, যা তাদের বেঁচে থাকা ও বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। এবারে ডান পাশের ব্যক্তি অর্থাৎ জুই বলছে, তোমার কি মনে আছে প্রাণী শুধু পান করার জন্য নয়, অন্যান্য কাজেও পানি ব্যবহার করে? শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি, প্রাণীরা শুধু পান করার জন্যই পানি ব্যবহার করে না। গোসল, বাসস্থান তৈরি, যেমন পাখিরা বাসা তৈরির জন্য ভেজা মাটি ব্যবহার করে। আবার মানুষ শুধু পান করার জন্য নয়, রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা, চাষাবাদ, কলকারখানা, বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি কাজেও পানি ব্যবহার করে। শিক্ষার্থীরা, আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।